ওর বয়স বেশি দিন হইব না, খুব অল্প বয়স। এটা হলো আমাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। তো আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে আজকে বছরের শেষ সময়, তাই ভাবলাম স্মৃতিচারণ হিসেবে বছরের শেষ সময় হিসেবে একটা ভিডিও রেখে দিই। তো আমাদের লফটে অনেকগুলোই পরিবর্তন আসছে, এইগুলো শেয়ার করব। তার আগে দেখেন আমাদের কবুতরগুলো সবগুলোরই ছাড়া হয়েছে কম বেশি করে, যেগুলার শুধু আপনার গিয়ে বাচ্চা দিছে ওইগুলাকে মানে ছাড়া হয়নি। এখানে বাচ্চাদের রোদ্রে দেওয়া হয়েছে, দেখেন এখানে। তো ওর বয়স বেশি দিন হইব না, খুব অল্প বয়স। এটা হলো আমাদের গিরিবাজের বাচ্চা। ইনশাল্লাহ অবশ্যই দেখামু দেন কোন জোড়ার, আপনারা সকলেই মাশাল্লাহ বলবেন এটা দেখার পর। এখানে আছে কাজ্জি জোড়া, এটা তো আপনারা ইতিমধ্যে অবশ্যই দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়তই বাচ্চা ডিম নিতেছি আপনাদের দোয়ায় মাশাল্লাহ। তো আজকে যেহেতু বছরের শেষ সময়, ভাবলাম যে শেষ ভিডিওটা আপনাদের মাঝে দিয়ে। তো আমাদের লফটে এছাড়াও যেই বাচ্চাগুলো আছে, এখানে আপনার এই বছরের ভিতরে আমরা যেই কতগুলা বাচ্চা সংগ্রহ করতে পারছি, এর মধ্যে সিরাজি আছে এক জোড়া, মাক্সি রাসেল আছে আপনার গিয়ে এক জোড়া, তারপর আমাদের সবজি রাসেল থেকে বের হয়েছে, ওইটা কি বের হয়েছে আসলে আমি যেহেতু নতুন কবুতর পালি আমার ধারণা নাই, উল্টাপাল্টা বলতেই পারি। কেউ বলে দোবাস, মানে আমি অনেক ভিডিও রিসার্চ করে যা দেখতে পাইছি। কাজ্জি পাইছি আলহামদুলিল্লাহ, আপনার ময়নার জাক পাইছি, গিরিবাস পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত। তো বাকি আমাদের যেগুলা রইছে, আপনার এদের থেকে নিতে পারলে আমরা শুকুর আলহামদুলিল্লাহ। এখন এখানে সেই সিরাজির বাচ্চাটা দেখতে পারতেছেন, সিরাজির যে তিনটা বাচ্চাই হয়েছে এটা বড় করছে অন্যজন, মানে অন্যজনকে দিয়ে ফুটানো হয়েছে। তো আল্লাহর অশেষ রহমত যে আমরা নিতে পারছি। আর বাকি যেগুলা রয়ে গেছে আপনার গিয়ে আমাদের এই জোড়াটা অনেক পুরানো, আমার ভাইয়া কিনে আনছিল। যারা আমার আগের ভিউয়ার আছেন তারা অবশ্যই জানেন। ওদের থেকে ডিম নিতে পারছি কিন্তু বাচ্চা নিতে পারিনি। আপনার শার্টিং থেকে আপনার বাচ্চা নেওয়া হয়েছিল, কিন্তু আমাদের ভুলবশতের কারণেই 3-4টা বাচ্চা আপনার বিক্রি করে দিছিলাম। আমরা বুঝতে পারি নাই যে বাচ্চা প্যারালাইসিস হয়ে যায় কি কারণে। আসলে এটা কোনো বড় সমস্যা না, এরকম সমস্যা আপনারা অনেকেই পড়তে পারেন। ইনশাল্লাহ এই সম্বন্ধে আমি একটা ভিডিও দিব, খুব গোছালো। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে বাচ্চা বড় হওয়ার সময় আপনার প্যারালাইসিস হয়ে যায়, এই সম্বন্ধে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা ভিডিও দিব সাজানো গুছানো। ওইখান থেকে আপনারা জানতে পারবেন যে কিভাবে তাদের ট্রিটমেন্ট করবেন। তো এইখানে দেখতে পারতেছেন হুমা। আশা ছিল যে হুমার মতো একটা বাচ্চা নেব, যাক আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ওর মতো না নিতে পারলেও ওর মানে যেটা জোড়া দিচ্ছি ওর সাথে ওইটা নিতে পারছি। তারপর এইখানে আমাদের নতুন জোড়া বিরানো হয়েছে। আপনারা জানেন যে ওদের জাস্ট চলকারের মধ্যে রাখার জন্য আপনার গিয়ে বিরানো হয়েছে। এটা তো আমাদের ঘরের বাচ্চাই, আর এটা আমাদের কাকা দিচ্ছে, এটার সাথে আমরা জোড়া মিলাই দিচ্ছি। তো আপনারা দোয়া করবেন যাতে করে আমরা, হ্যাঁ আরেকটা কথা, ওই আপনার গিয়া ইয়ের বাচ্চাটা আমরা নিতে পারি নাই গিয়াসুল্লির, কারণ ওর বাচ্চা নেওয়া হয়েছিল যখন, তখন আপনার গিয়া আমার ছোট ভাই ও নিয়ে বিক্রি করে দিছে। তারপর থেকে ওরে দিয়ে আর আমরা বাচ্চা নিতে পারিনি। আপাতত ওরা রেস্টে আছে, বাট জোড়া হিসাবে আছে, কিন্তু ডিম দিতেছে না। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত ওরা ডিম দিয়ে দিবে। তো যাই হোক, এই ছিল আমাদের শেষ লফটের আপডেট। তো ভিতরে আমি দেখাইতে চাচ্ছি না, কারণ কতদিন আগেই আমি ভিতরের আপডেটটা আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমার মতো যারা কবুতর পালক আছেন তারা আপনার গিয়া শুরু করে দেন, তাহলেই মানে হয়ে যাবে। ওই দ্বিধাদ্বন্দ্বে থাকবেন যে না কি হবে না হবে, এগুলোর মধ্যে থাকলে আপনারা আসলে কিছুই করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ দেখেন, এক সময় আমরা জানতামও না যে আমরা এতগুলা কবুতর একসাথে পালবো। শখের বসে আমার ছোট ভাই এক জোড়া কবুতর নিয়ে আসছে, সেই কবুতর থেকেই আমার বড় ভাই দেখা ওইখান থেকে আমার বড় ভাই নিয়ে আসছে, আমিও এক জোড়া কিনা নিয়ে আসছিলাম। আমারও এর আগে আপনার গিয়া আফসান গিরিজল বাচ্চা ছিল দুইটা, ওইটাও আপনার গিয়া বিক্রি করে দিছিলাম। আসলে ছিল ভালোই ছিল, বুঝি নাই তখন, বুঝি নাই আসলে। এখন যা দেখতেছেন এর থেকেও বেশি কবুতর এখানে দেখতে পাচ্ছেন। যদি আমরা বিক্রি না করতাম, আমরা বিক্রি করেই আপনার গিয়া সবচেয়ে বড় ভুল করছি। তো আমাদের মতো কেউ এই ভুলটা করবেন না। তো 2025-এর যেই সময় এই দিনটা আসতেছে, শুরুর দিনটা, আপনারা সকলেই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে 2025-এ আপনাদের মাঝে আরো নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আমার ভিডিওটা দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। তো আজকে এইখান থেকে আমি বিদায় নিতেছি। আপনাদের নতুন বছরের শুভেচ্ছা। আপনারা 5 ওয়াক্ত সালাত কায়েম করার চেষ্টা করবেন। আর এখান থেকে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। আমার ভিডিও উপভোগ করার জন্য আপনাদের সকলকে বিশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।